আজ শনিবার ২৩শে নভেম্বর ২০২৪, ৮ই অগ্রহায়ণ ১৪৩১। আসুন জেনে নেই ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৭৪৪ সালে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী জন কার্টারেট পদত্যাগ করেন। ১৭৮৩ সালে অ্যানাপোলিস, মেরিল্যান্ড যুক্তরাষ্ট্রের রাজধানী হয়। ১৮৭৩ সালে ফরাসি সেনারা ভিয়েতনামের রাজধানী হ্যানয় দখল করে নেয়। ১৮৯০ সালে নেদারল্যান্ড থেকে লুক্সেমবার্গ বিচ্ছিন্ন হয়ে যায়। ১৯১৪ সালে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী মেক্সিকো থেকে সরে আসে। ১৯১৬ সালে প্রথম কার্ল অস্ট্রিয়ার সিংহাসনে আরোহণ করেন। ১৯১৯ সালে দিল্লিতে প্রথম নিখিল ভারত খিলাফত সম্মেলন অনুষ্ঠিত হয়। ১৯৬৪ সালে ব্রিটেনে সর্বপ্রথম বাণিজ্যিক বেতার কেন্দ্র চালু হয়। ১৯৯৫ সালে বসনিয়া শান্তি চুক্তি স্বাক্ষর হয়। ১৯৭৬ সালে ফ্রান্সের বিখ্যাত লেখক আন্দ্রে মলরো মৃত্যুবরণ করেন।